তীর্থাं जुहोतन अग्नये जातवेदसे।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডের জনপ্রতিনিধি
বরণ করে নিচ্ছে। আমি হাততালি দিয়ে সবাইকে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ করছি। ডক্টর মানিক সাহা মহোদয়ের হাতে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন সম্পাদক অসীম ভট্টাচার্য মহোদয় এবং সেই সঙ্গে ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে ভগবদ্গীতা ও অন্যান্য ধর্মীয় গ্রন্থসমূহ। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, ওনার হাত ধরে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। উপস্থিত রয়েছেন ক্লাবের সম্পাদক শ্রী অসীম ভট্টাচার্য মহোদয়। আমি
সঙ্গে যারা দীর্ঘদিন ধরে জড়িত রয়েছেন আমাদের এলাকার রাজ্যের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবক,
মাননীয় সম্পাদক শ্রী অসীম ভট্টাচার্য মহোদয়কে এবার আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাই।
শুধু নিজের সন্তানদের মানুষ করার জন্য না, সোসাইটির একটা ছেলে ও মেয়ে যদি খারাপ হয় তার তাদের একটা বিশ্বাস ছিল যে ক্লাবের অন্তত মেইন রোডের পাশাপাশি যেন ক্লাবের একটা ঘর হয়।
উষারানী সূত্রধর মহোদয়াকে বরণ করে নিচ্ছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, বরণ করে নিচ্ছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, যার হাত ধরে এই আমি সবার কাছে অনুরোধ রাখছি, আপনারা করতালির মাধ্যমে ওনাদের অভিনন্দন জ্ঞাপন করুন।
করছে, আমরাও সেই দিশায় আমরা কাজ করছি। আমি আশা করি যে শুকতারা সংঘ যে আদর্শ নিয়ে কাজ করছে, যেখানে জানালা ছিল না, দরজা ছিল না, আজকে সেখানে বসার ব্যবস্থা হয়েছে। যারা এই ক্লাব গড়তে গিয়ে তৎকালীন সময় যেরকম ছিল, একটা বেস তো পুরনো যারা সদস্যরা ছিলেন তাদের কারণেই তো আজকে এটা হয়েছে। আমি আজকে চারতলার বিল্ডিং বানালাম, সেটার বেস কিন্তু যারা পুরনো যারা ছিল তাদের কারণে সেটা সম্ভব হয়েছে। তাদেরকে সম্মান দেওয়া, সেটা কিন্তু আপনারা করেছেন। এই যে বড়দের সম্মান দেওয়া এবং ছোটদেরকে ভালোবাসা, এটা কিন্তু the show must go on, এটাই আমাদের আদর্শ।
এবং চড়াই বেতি চড়াই বেতি চড়াই বেতি আমরা যেটা বলি, এভাবে আমাদের চলবে। আজকে যারা আগে ছিল তারা অনেকে নেই, এখন যারা আছে তারাও বয়স হয়ে যাবে, এরপরে নতুন জেনারেশন তারা আসবে। কিন্তু একটা আদর্শের উপর ভিত্তি করে যখন কোনো জায়গায় তার ফাউন্ডেশন তৈরি হয়, সেই ধারাই কিন্তু আগামী দিন চলবে। আমরাও সেই ধারায় আমরা চলার চেষ্টা করছি। ত্রিপুরাতে এখন শান্তি বিরাজ করছে, অনেকে চেষ্টা করে এখানে বিভিন্নভাবে অশান্তির সৃষ্টি করা, আমরা কিন্তু সাথে সাথে তাকে আমরা চেষ্টা করি যে কোনো অবস্থায় অশান্তির সৃষ্টি না হয়। কিন্তু এটা একমাত্র সম্ভব হবে সবাই মিলে যদি আমরা কাজ করি, তবেই সেটা সম্ভব হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার।
নতুন চারটি ভবনের শুভ উদ্বোধন মণিপাল ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.